ওকে, আমি আজ শুরু করতে যাচ্ছি বার্ষিক পরীক্ষা 2024। যারা ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত বার্ষিক পরীক্ষা দিতেছ, তোমাদের সাজেশন সবগুলো রেডি আছে। তোমরা সাজেশন পেতে হলে ভিডিওটা শেষে দিয়ে বলে দেবো কিভাবে পাইবা সাজেশনগুলা। ওকে, আমি আজ দেখাতে যাচ্ছি নবম শ্রেণীর গণিত প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটা অলরেডি একটা মাদ্রাসায় আসছে, তোমাদেরও একই নিয়মে একই সিস্টেমে আসবে। তোমাদের এখান থেকে কমানো পড়তে পারে, নাও পড়তে পারে, ঠিক আছে? আমি জাস্ট সাজেশন দেখাচ্ছি, তোমাদের হুবহু প্রশ্ন কেউ দিতে পারবে না, কারণ হচ্ছে তোমাদের এক এক কলেজে, এক এক স্কুলে, এক এক মাদ্রাসায় এক এক ধরনের প্রশ্ন হবে, ঠিক আছে? কোনো প্রশ্ন কোনো স্কুলের সাথে এক স্কুলের সাথে আরেক স্কুল মিলে যাবে না। ওকে, তোমাদের প্রথমে এমসিকিউ আসবে 15টি। এই যে 15টি এমসিকিউ, আশা করি দেখতে পাচ্ছ। 15টি এমসিকিউ উত্তর দিলে মার্ক কত পাইবা? 15 মার্ক পাইবা, ঠিক আছে? এরপরে একতায় প্রকাশ আসবে 16 থেকে 25 পর্যন্ত হচ্ছে একতায় প্রকাশ, এখানে 10 মার্ক হলো, 15 আর 10 হচ্ছে 25 মার্ক। গ বিভাগে আসবে 13টা প্রশ্ন উত্তর দিতে হবে তোমাকে, মনে রাখবা বিষয়গুলা। প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিলে 2 করে পাইবা, তো 13টা উত্তর দিলে 26 পাইবা এখানে, ঠিক আছে? তোমাদের অনেকগুলো প্রশ্ন এখানে দেওয়া লাগবে, প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে পারলে তোমরা 2 করে পাইবা, ঠিক আছে, প্রত্যেকটির জন্য। ওকে, এরপরে আমরা আরেকটা দেখি, তোমাদের 13-র পরে 14 নং, হ্যাঁ 14 নং প্রতিটা প্রশ্ন উত্তর দিলে 7 করে পাইবা, 60টি প্রশ্ন উত্তর দিতে হবে, 7 7 49। তো 60টি প্রশ্ন এখানে আসছে তাদের। দেখো, আশা করি ক্লিয়ারলি বুঝতে পারছো। 22 আর 23 দুইটা একবারে সহজ, এই দুইটা তোমরা দিতে পারবা, হ্যাঁ একবারে সহজ। ওকে, তোমরা প্রথমে এই দুইটা দেওয়ার ট্রাই করবা। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো প্রশ্ন কিভাবে আসে। এবং তোমাদের সাজেশন পেতে হলে এই যে দেখো, আমি সাজেশনগুলো রেডি রাখছি, এগুলো ক্লাস 8-এর সবগুলা সাজেশন এখানে দেওয়া আছে। ক্লাস 7, ঠিক আছে, গণিত, জীববিজ্ঞান, তারপরে ইসলাম শিক্ষা, ইংরেজি, ইতিহাস। তারপরে আমরা দেখি ক্লাস 6, ক্লাস 8-এর, ক্লাস 9-এর সবগুলাই এখানে রেডি আছে। তোমরা যারা এই সাজেশনগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, ভিডিওতেও দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে নাম্বারে কল দিলে তোমরা পেয়ে যাইবা। হোয়াটসঅ্যাপ গ্রুপে আসলেই তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।